হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন এক প্রকার লোককে আল্লাহ তাআলা এইভাবে হাসরের ময়দানে হাজির করিবেন যে তাহাদের চেহারা নূরে ঝলমল করিতে থাকিবে এবং তাহারা মতির মেম্বারে উপবিষ্ট থাকিবে। তাহাদের মর্যাদার উপর মানুষের ঈর্ষা হইবে, অথচ তাহারা নবীও নয়, শহীদও নয়। ইহা শুনিয়া জৈনক বেদুইন বলিল, হুজুর, তাহাদের অবস্থা বর্ণনা করুন, যেন আমরা তাহাদিগকে চিনিয়া লইতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ওই সব লোক যাহারা বিভিন্ন সম্প্রদায় হইতে এবং বিভিন্ন স্থান হইতে শুধু আল্লাহর মহাব্বতে, শুধু আল্লাহর ভালোবাসা একত্রিত হইয়া তাহারা জিকিরে মশগুল হইত। অন্য হাদিসে বর্ণিত আছে, বেহেশতের মধ্যে ইয়াকুতের খনি যুক্ত জবর জদের বালাখানা হইবে, চতুর্দিক হইতে উহাদের দরজা খোলা হইবে, ওই সব বালাখানা উজ্জ্বল নক্ষত্রের মতো চমকিতে থাকিবে। সেই সব বালাখানায় ওই সমস্ত লোক থাকিবে যাহারা শুধু আল্লাহর উদ্দেশ্যেই আপোষে মহাব্বত রাখিত এবং শুধু আল্লাহর রেজামন্দির জন্যই কোথাও একত্রিত হইত এবং আপোষে মেলামেশা করিত। জবরজদ ও জমররদ এক প্রকার চমকদার পাথরের দুইটি নাম, অথবা উহা ভিন্ন ভিন্ন প্রকার দুইটি পাথরের নাম। আজ যাহারা খানকায় বসিয়া আল্লাহ আল্লাহ করে, তাহাদের প্রতি অনেকেই বিদ্রুপের হাসি হাসিয়া থাকে। তাহারা যাহা ইচ্ছা তাহাই বলিতে পারে, কিন্তু হাসরের ময়দানে যখন আসল চক্ষু খুলিয়া যাইবে, তখন দেখিতে পাইবে জাকেরিনগণ কোথায় আছেন এবং বিদ্রুপকারীরা কোথায়। কবি বলেন, অতি সত্বর যখন তোমার চোখ হইতে ধুলাবালি সরিয়া যাইবে, তখন বুঝিতে পারিবে যে তুমি ঘোড়ার ওপর সওয়ার ছিলে না গাধার ওপর। উক্ত হাদিসের দ্বারা জিকিরের খানকায় ফজিলত প্রমাণিত হয়। একটি হাদিসে আসিয়াছে, যেই ঘরে আল্লাহ আল্লাহর জিকির করা হয়, সেই ঘর আসমানওয়ালাদের নিকট এইভাবে চমকিতে থাকে যেইভাবে দুনিয়াবাসীদের নিকট আসমানের তারকাসমূহ চমকিয়া থাকে। অপর এক হাদিসে আসিয়াছে, জিকিরের মজলিসে সকিনা খাস রহমত বিশেষ অবতীর্ণ হয়। ফেরেশতাগণ উহাকে ঘিরিয়া তাহাদের আলোচনা করেন। আবু রজিন সাহাবীকে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনকে শক্তিশালী করে এমন জিনিস তোমাকে শিক্ষা দিতেছি, তাহা এই যে জাকিরিনদের মজলিসকে তুমি মজবুত করিয়া ধরো এবং যথাসম্ভব নির্জনে বসিয়া আল্লাহর জিকির করিতে থাকো। জিকিরের মজলিস যে নূরের দ্বারা ঝলমল করিতে থাকে, হযরত ফুজাইল বিন ইয়াজ প্রমুখ বুজুর্গ উহা স্বচক্ষে দর্শন করিতেন। শায়েখ আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহি আলাইহি একজন নিরক্ষর বুজুর্গ ছিলেন, কিন্তু কোরআনের আয়াত, হাদিসে কুদসি, হাদিসে নববী সবগুলি পাঠকের মুখ হইতে বাহির হওয়া মাত্রই বাতলাইয়া দিতে পারিতেন। তিনি বলিতেন, পাঠকের মুখ হইতে বাহির হওয়া মাত্র উহার নূরের দ্বারা উহা যে কাহার বাণী, উহা যে কাহার বাণী তাহা আমি বলিয়া দিতে পারি।